চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা জানবো 500 থেকে 1500-এর মধ্যে কি কি পপুলার রাম আছে। প্রথমে নিয়ে আসি ওল্ড মঙ্ক। ওল্ড মঙ্ক 750, যার দাম রয়েছে 590 টাকা, আগে দাম ছিল 560 টাকা। রাম মানেই আমরা কিন্তু প্রথমেই বেছে নিই ওল্ড মঙ্ককে। তারপরে চলে আসলাম নাম্বার 1 সেলিব্রেশন রাম, যেটা খুবই পপুলার, ওল্ড মঙ্কের থেকে কম যদিও, এটাও কিন্তু 590 টাকাতেই পাওয়া যাবে অল ওভার ওয়েস্ট বেঙ্গল। তারপরে চলে আসি old Monk very old vatted, এটা পুরোটাই কাচের বোতল, এটা আপনি পেয়ে যাবেন 680 টাকাতে, এটা কিন্তু সব নতুন প্রিন্টেরই। এবারে ওল্ড মঙ্ক গোল্ড রিজার্ভ, এটা রয়েছে গ্লাস প্যাক, এটা 12 ইয়ার্স, যার কারণে আমরা রিজার্ভ বলছি। এটা আপনি একটা গ্লাস পাবেন এবং এর দাম রয়েছে 760 টাকা মাত্র। এটা যথেষ্ট প্রিমিয়াম কোয়ালিটি। এবার রয়েছে হোয়াইট রামে চলে এলাম লেমন ড্যাশ নিয়ে, দাম রয়েছে 930 টাকা, এটা পুরনো প্রিন্ট রয়েছে। এবারে চলে এলাম বাকার্ডি, বাকার্ডির দাম রয়েছে 940 টাকা, এখন নতুন দাম 1000 টাকা, এটা আমরা এখন 940-এ দিচ্ছি, যেহেতু প্রিন্ট 940 রয়েছে। এবারে নিলাম ওল্ড মঙ্ক কফি, যেটার তুলনা অপরিসীম, মানে রাম এত সুন্দর ফ্লেভার যে হয় সেটা ওল্ড মঙ্কই বলতে পারবে একমাত্র, যার দাম রয়েছে 1100 টাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।